আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা আরব কান্ট্রিতে আসবেন তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকে আপনাদের জন্য অনেকগুলো আরবি শব্দ নিয়ে এলাম যেগুলো একদম লোকাল ভাষা। তাই যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিওগুলো দেখুন। চলুন শুরু করি। তুমি কোথায় আছো? আরবি হবে ইনতা ওয়েন মজুদ। ইনতা হচ্ছে তুমি অথবা আপনি, ওয়েন হচ্ছে কোথায়, মজুদ অর্থাৎ আছো। ইনতা ওয়েন মজুদ, তুমি কোথায় আছো? আমি বাসায় আছি। আনা মজুদ বেত। আনা হচ্ছে আমি, মজুদ হচ্ছে আসি, বেত হচ্ছে বাসায়। আমি বাসায় আছি, আনা মজুদ বেত। তাড়াতাড়ি আসো। তাল সোরা সোরা। তাল সোরা সোরা। সোরা সোরা হচ্ছে তাড়াতাড়ি, তাল হচ্ছে আসা বা আসো। ওকে, তাড়াতাড়ি আসো, তাল সোরা সোরা। দ্রুত আসো। তাল মুস্তাজিল। তাল মুস্তাজিল। মুস্তাজিল অর্থাৎ তাড়াতাড়ি অথবা দ্রুত বোঝাতে হলে আরব কান্ট্রিতে একদম লোকাল ভাষা হচ্ছে মুস্তাজিল। ওকে, তাল, তাল অর্থাৎ আসা, মুস্তাজিল অর্থাৎ দ্রুত বা তাড়াতাড়ি। ঠিক আছে, আসছি। তামাম আনা ইজি। তামাম অর্থাৎ ঠিক আছে, আনা হচ্ছে আমি, ইজি হচ্ছে আসা। তামাম আনা ইজি, ঠিক আছে আসছি অথবা ঠিক আছে আমি আসছি। কয় মিনিট লাগবে? কাম দিগি গাইবি। কাম দিগিগা অর্থাৎ কত মিনিট, ইবি অর্থাৎ লাগবে। কাম দিগি গাইবি কয় মিনিট লাগবে। দ্রুত আসো। তাল মুস্তাজিল, ঠিক আছে আসছি। তামাম আনা ইজি, কয় মিনিট লাগবে? কাম দিগি গাইবি, কাম দিগা ইবি। 15 মিনিট লাগবে, আরবি হবে ইবি রোবাসা। ইবি রোবাসা। রোবাসা অর্থাৎ 15 মিনিট। ওকে, রোবাসা হচ্ছে 15 মিনিট। তো আপনি রোবাসাও বলতে পারেন। রোবা হচ্ছে 4 ভাগের এক অংশ, ঠিক আছে? 60 মিনিট, 60 মিনিটে যে 1 ঘন্টা, 60 মিনিটের 4 ভাগের এক অংশ হচ্ছে 15 মিনিট। 15 মিনিট হচ্ছে রোবাসা, অথবা আপনি খামস্তাসার দিকেও বলতে পারেন, তবে শুদ্ধ হবে রোবাসা। ইবি রোবাসা অর্থাৎ 15 মিনিট। ঠিক আছে আসো। তামাম তাল। তামাম অর্থাৎ ঠিক আছে, তাল অর্থাৎ আসো। আমি অপেক্ষা করছি। আনা ইন্তেজার। ইন্তেজার হচ্ছে অপেক্ষা করা। ওকে, আনা ইন্তেজার, আমি অপেক্ষা করছি। তো বন্ধুরা, ভাষাগুলো হচ্ছে একদম লোকাল ভাষা, বইয়ের সাথে মিলবে না, অবশ্যই আপনারা লোকাল ভাষা শিখবেন।
তুমি দেরি করিও না, ইনতা মায়তাখার, মায়তাখার, ইনতা অর্থাৎ তুমি, মায়তাখার অর্থাৎ দেরি করো না, দেরি করো না, এটা আরবি একদম লোকাল ভাষা হচ্ছে মায়তাখার। আমরা অনেকে বলি তাখির, ঠিক আছে, তাখিরও বলা যায়, কিন্তু একদম লোকাল আরবিয়ানরা বলে মায়তাখার, অর্থাৎ তুমি দেরি করো না। ওকে, ইনশাআল্লাহ দেরি হবে না, ইনশাআল্লাহ মায়তাখার, ইনশাআল্লাহ মায়তাখার অর্থাৎ ইনশাআল্লাহ দেরি হবে না, ঠিক আছে। তুমি সুপারম্যান, ইনতা ফান্নান। অনেক সময় দেখা যাবে যে আপনি ভালো কাজ করছেন, আপনাকে উৎসাহ দেওয়ার জন্য বলবে যে ওয়াল্লাহ আহমেদ ইনতা ফান্নান, ঠিক আছে, অর্থাৎ তুমি খুবই সুপারম্যান। অনেক সময় বলে, আমরা অনেক সময় কাজ করার পরে বলে যে ওয়াল্লাহ আবুল কালাম ইনতা ফান্নান, তো এটা করে ওরা খুশি করে, ঠিক আছে। কাজ আছে জরুরি, ফিসগল জরুরি, ফিসগল জরুরি, ফিসগল অর্থাৎ কাজ আছে। ওকে, যে কোনো কিছু আছে বোঝাতে হলে সামনে দিয়ে ফি ব্যবহার করবেন। ওকে, ফিসগল জরুরি, কাজ আছে জরুরি। কাজ অনেক সহজ, সগল ফি বসিত, সগল ফি বসিত, বসিত হচ্ছে সহজ। কাজ অনেক পরিশ্রমের, ফি সগল তাব, ফি সগল তাব, তাব অর্থাৎ পরিশ্রম, অনেক পরিশ্রম, ওটাকে আরবিতে বলে তাব। কাজ আছে জরুরি, ফি সগল জরুরি। কাজ অনেক সহজ, সগল ফি বসিত অথবা ফি সগল বসিত। কাজ অনেক পরিশ্রমের, ফি সগল তাব, ফি সগল তাব। তো বন্ধুরা, যারা আপনারা ভিডিওটি দেখেছেন আশা করি সবাই শেয়ার করবেন, ঠিক আছে। শেয়ার করলে যে উপকার হবে, আমাদের যে নতুন বন্ধুরা আছে তারা অবশ্যই ভিডিওটা দেখতে পাবে। আমি চাই সবাই আরবি ভাষা শিখুক, সুন্দরভাবে আরব কান্ট্রিতে থাকুক। ধন্যবাদ সবাইকে।